Hello guys, welcome back to Pratima's wonder life. আশা করবো তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছ রেডি হয়েছি, তো যাচ্ছি জামাই ষষ্ঠীতে। তো সবাইকেই জামাই ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা। সবাই আজকের দিনটা খুব ভালো কাটাও। তো আমার সাথে থাকো, আমিও তোমাদের সাথে সারাদিনই আজকে থাকবো। তো জামাই ষষ্ঠীতে আমাদের কী কীভাবে সেলিব্রেট করছি আমরা সবই তোমাদের সাথে শেয়ার করবো। সাথে থাকো, পাশে থাকো, আর ভিডিওটি স্কিপ না করে প্লিজ দেখতে থাকো। Thank you. আগের দিন মা মঙ্গলচণ্ডীর ভ্লগ আমি দিয়েছিলাম, পরের দিনই জামাই ষষ্ঠী সেটা বলেছিলাম। তো সেই ভ্লগে আমি বলেছিলাম ছেলেকে আমি আর আনিনি, আমরা দুজনে বাড়ি এসেছিলাম। তো এবার যাচ্ছি। প্লিজ বাপের বাড়ি চলে এসেছি এখনও। তো মা সব কিছু রেডি করছে, এবার আমরা বসবো, তো সাথে থাকো। শাক বাজে যাচ্ছি।
ঠিক আছে, এবার আর একজনকে করে নাও, তারপরে একসঙ্গে নমস্কার। জল আনা হয়নি,
পাটা দাও।
মজা করবে আমরা বসে।
আবার কি পরে দেবে বলেছে, পরে দেবে বলেছে।
ই বাবা, না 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 গো মা, একদম না, না না পরে দেবে, ঘুরতে যাওয়ার সময়।
শাশুড়ি খাসি হয়ে গেছে।
নমো করতে হয় পাপা, নমো করবে।
বাবা এলো না,
বাবা আসতে পারছে না, নিচে গিয়ে নমস্কার করে নেবো। বাবা উঠতে পারবে না। ওই তো বাবা, বাবার আরো আয়ু, লম্বা আয়ু। আসো,
বাবা
এক্ষুনি বলছিলাম বাবা আসতে পারবে না ওপরে।
বাড়ি গিয়ে করে আরো না।
চলো মা আশীর্বাদ করেছে, তো হয়ে গেছে, আশীর্বাদ করে মা চলে গেছে। এবার আমরা একটু যেগুলো নিয়ম অনুযায়ী চিড়ে দই কলা আম দিয়ে মাখা খেতে হয় আর কি, সেটা আমি খাচ্ছি। জামাইবাবুকে একটু বেরাতে হচ্ছে কাজের উদ্দেশ্যে কিছু ঘন্টার জন্য, তো আবার চলে আসবে, তার জন্য আমরা একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি। যদিও বা খুব ভালো লাগে এই জিনিসটা খেতে আজকের দিনে, তো খাচ্ছি আমরা। আর এইদিকে বাবাও খাচ্ছে, বাবা নিচে বসতে পারে না, তার জন্য বাবা এখানে বসে খাচ্ছে। এখনো হচ্ছে মটন চলছে রান্না, মাই করছে। তো এই যে আলুটা ভাজা আছে, আর এইদিকে চিংড়ি আলু পটল, এটা দরমা দরমা, এই যে দেখতে পাচ্ছ এটার ভেতরে পুরগুলো দিদি ভরছে, দারুণ টেস্ট হয়। কি বলে পটলের দরমা আর কি। হ্যাঁ, এই যে চিংড়ি মাছ আর আলু আর পটল দিয়ে রান্নাটা করা। তো এখন আমাদের রান্না চলছে, চলো আবার দেখা হবে। এখানে মটনটা বসানো হয়েছে, এখনো হয়নি, সবে বসানো হয়েছে। বাকি ডাল চাটনি ফাটনিগুলো হয়ে গেছে, শুধু মটনটাই বাকি আছে। আর এখানে এই যে ভাতটা বাকি আছে, ভাত বসেছে। গাইস এখন সন্ধেবেলা দেখতেই পাচ্ছ নিচটা প্রচন্ড গরম, তার জন্য এখন আমরা ছাদে বসে একটু আড্ডা ফাড্ডা দেবো, সবাই বসে আছি। আর এখানে রুমটাও কেটে গেছে, তো কোনো ব্যাপার না, আলো তো মোটামুটি। আর তাহলে এখানে ভিডিওটা তাহলে শেষ করি, আর বাড়ালাম না। জামাই ষষ্ঠীটা খুব ভালোই কাটলো, কিন্তু গরমটা অতিরিক্তই ছিল। চলো কোনো ব্যাপার না, খুব মজা করলাম আজকে সারাদিন। তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাইকে গুড নাইট, কিন্তু একটু অন্ধকার লাগছে। Tata, bye bye. যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।